বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আগে রান্নাঘরে চলে আপনাদেরকে দেখাচ্ছি, আজকে আর ওই দিকে না দেখিয়ে। এই দেখুন, এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি, এক বাটি চিনি, দুধ নিয়ে নিয়েছি। তো আর এবারে কড়াইটা গরম হয়ে গেছে, প্যানটা। এতে আমি এবারে সুজিটা ভাজার জন্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এতে সুজিটা ভাজি করে নেবো। এবারে সুজিটা আমি ঢেলে দিচ্ছি। ঘি দিয়ে কিন্তু সুজি ভাজলে বেশ দারুণ লাগে, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, সুন্দর একটা। আছে গরুর দুধ, কিন্তু লাগবে গুঁড়ো দুধ। বন্ধুরা, গুঁড়ো দুধ দিয়ে যে কোনো জিনিস বানাবেন, দেখবেন অনেক মজা, অনেক ভালো লাগবে খেতে। সে কারণে গুঁড়ো দুধ দিয়েই বানাচ্ছি। সুজিটা একটু নাড়াচাড়া দিয়ে আর একটু ভাজি ভাজি করে নেবো। সুজিটা নাড়াচাড়া দিয়ে ভালো করে একটু ভাজা করে নিতে হবে। অন্য মানে ওই পাশে গ্যাসে দেখার ক্যামেরা ধরার অসুবিধা হয়, সেই কারণে নিয়েছি এবার এই পাশেরটায়। এই পাশেরটা ছোটো, ওই পাশেরটা বড়। বড়টা দিলে তাড়াতাড়ি হয়, ছোটোটা একটু সময় লাগে। তো এ আর এটাই তো অল্প ইয়ে লাগবে, খুব তাড়াতাড়ি না, সে কারণে একটা জ্বালিয়ে নিচ্ছি।
আর সুন্দর একটা গরম গন্ধ বেরোচ্ছে, অনেক সুন্দর, অনেক মজার। তো দেখুন এত সুন্দর করে ভাজি করে নিয়েছি, সুজিটা কিন্তু আবার একদম ঝুরঝুরি হয়ে গেছে, ঘি দেওয়া হয়েছিল এটা আর মনেই হচ্ছে না। এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো জল। যে বাটির মাপে সুজি নিয়েছি, গ্যাসটা কমে দিলাম, ঠিক সেই বাটির মাপে মেপে জল নিয়ে নিলাম। এই দেখুন, আরও হাফ বাটি জল নিয়ে নেবো, দেড় বাটি জল মাপে, দেড় বাটি বেশি বেশি দুই বাটির মতন লাগবে। পুরো জলটুকু দিয়ে দিলাম। দেড় এক বাটি দিয়েছি, আর এক বাটি, দুই বাটি না, তার থেকে একটু কম আছে, এই এইভাবে দিয়ে দিচ্ছি। এই চামচ খুন্তিটা দিয়ে খুব ভালো হচ্ছে না, তার জন্য খুন্তিটা নিয়ে নিলাম নাড়ার জন্য। এবারে দিয়ে দেবো এই ফলগুলো ফাটিয়ে রেখেছিলাম, এইগুলোকে দিয়ে দিলাম। ঘরে ওই ফলগুলো আর নেই দেখছি, কমে গেছে। এবারে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা দেখে নিয়েছি তো এক বাটি, এক বাটি লাগবে না চিনিটা। যদি মিষ্টি বেশি খান তারপরেও এক বাটি লাগবে না। আমি যেটা দিয়েছি, আমার কিন্তু গ্যাসটা কমানো আছে, এটা কিন্তু কমিয়ে আস্তে আস্তে করতে হবে।
এই সুজিটা কিন্তু মনে হচ্ছে দোলা দোলা হয়েছে, দোলা দোলা হয়নি বন্ধুরা, এটা এই জল দেওয়ার সময় হয়েছিল। আস্তে আস্তে যখন জলটা টেনে যাবে একদম, চিনিটা তো হয়েছে, এটা এটা যখন একদম টেনে যাবে। তো বন্ধুরা এইভাবে, তো বন্ধুরা দেখুন এবার লবণ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু, লবণটা খুব বেশি হবে না।
হ্যালো, আমরা কেন মেরে ফেলে দিলে
এটা কিন্তু যত এরম শুকিয়ে শুকিয়ে আসবে, এরম সুন্দর হয়ে আসবে, এরকম কড়ার গাছটা পুরো ছাড়িয়ে আসবে। এরপরে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন, দেখবেন অনেক সুন্দর চলে আসছে ছাড়িয়ে ছাড়িয়ে, দেখেন এরকম সুন্দর এরকম চলে আসবে। এখনও কিন্তু আমার বাকি আছে দিতে বন্ধুরা, এখানে শেষ না, আমার বাকি আছে এখনও। আমি দুধ দিইনি এখনও, দুধ দেবো, তার জন্য গ্যাসটা কমে তো দেওয়াই হয়েছে। এবার সুন্দর করে দুধটা দিয়ে দেবো।
সেজন্য একটা ভিডিও আসছে আর একটা ভিডিও বড় ছিল কি বলতো, ওরা টাকা পয়সা দিয়ে ওটাতে ওকে কয় ওরা ভিডিওতে দিয়ে
দেখবেন বন্ধুরা কত সুন্দর ভালো লাগে খেতে। এইভাবে যেভাবে করছি, যেভাবে একদিন খেয়ে দেখবেন বানিয়ে।
দিয়ে অটোমেটিক দুজনে আশ্বাস সোয়ালের কাছে ওই অ্যাপস আছে।
এখনও আরেকটু জিনিস দিতে বাকি আছে বন্ধুরা, ঘি তো দিয়ে আমি ভাজা করে নিয়েছি বন্ধুরা, তা দেখুন। এবারে আর একটু ঘি দিয়ে দেবো বন্ধুরা, আর একটু ঘি দিয়ে দিলে এটা অনেক সুন্দর থাকবে আর খেতেও দারুণ লাগবে। দেখ সুজিটা এরকম করে করে বেশ সুন্দর করে করে ভাজি করে নিতে হবে, অনেক সুন্দর করে টাইট করে, যেন আমি এরকম দলা পাকালে, যেমন এরকম দলা পাকালে যেন বন্ধুরা এরকম দলা হয়ে চলে আসে। এই দেখুন যেরকম না করলে নারীর সন্দেশ হয়, এই দেখে নেবেন ঠিক তেমন পাকেই আসছে। আমি এই পাক দেবো, সেই পাকেই আসছে, অনেক মজাদার হবে বন্ধুরা। দেখবেন আপনারা নাড়ুর পাকে আসছে।
এটা বেশ একটু সময় ধরে এটা এইভাবে আস্তে আস্তে করে নিতে হবে, পুড়েও যাবে না, আবার এটা অনেক সুন্দর থাকবে। যেরকম আপনারা নারকেল নাড় দিয়ে সন্দেশ বানান গোল করে করে সুন্দর করে, ঠিক ওই রকম হবে। শুধু এটাকে উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে একটু দিয়ে। আর এটা কেন সুন্দর হবে, ঘির কাছে ঘি দেওয়া হয়েছে, দুধ দেওয়া হয়েছে, সব কিছু যেভাবে যেগুলো দিয়েছে বন্ধুরা ঠিক সেইভাবে জলটাও মেপে দেবেন, দিয়ে সেইভাবে অনেক সুন্দর হচ্ছে। পাকটা একটু দেখে নিতে হচ্ছে বন্ধুরা। দেখুন, এই দেখুন বন্ধুরা পাকটা চলে এসছে। ঠিক আমি এই বানাবো। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে পাকটা। খেয়ে দেখতে কেমন হয়েছে, এই পাকই আসবে বলে অনেক সুন্দর হয়েছে। যাই হোক, পাকটা তাহলে বন্ধুরা আমার হয়ে গেছে। তো আমি এবারে গ্যাসটা অফ করে দিয়েছি, এবার তুলে নেব প্লেটে একটা নিয়ে একটু ঠান্ডা করবো। একেবারে খুব ঠান্ডা হবে না আর খুব হবে না, হালকা একটু গরম গরম থাকতে। এই কোথাও একটু জড়িয়ে যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে গেছে। তো বন্ধুরা এবার আমি এগুলোকে ঢেলে নেবো প্লেটে।
বোঝো নি?
আপনাদের সামনেই ঢেলে নিলাম, নাহলে আপনারা ভাবতে পারে যে আমি আপনাদের কি বলেছি ঢালবো বলে হয়তো ঢালিনি, আবার হয়তো বানাচ্ছি, তো সেই কারণে আপনাদের সামনে ঢেলে নিলাম বন্ধুরা। তো এবারে একটু ঠান্ডা, হালকা একটু ঠান্ডা হবে, তারপরে যেটা বানাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই যে আমি এইটা দিয়ে ঠিক নারকোল দিয়ে যেরকম নাড়ু বানাই ঠিক আমি সেরকম বানাচ্ছি। এই দেখুন বানিয়ে বানিয়ে রাখছি। প্রথম থেকে দেখাবো ভেবেছিলাম কিন্তু দেখাতে পারিনি, বাড়ি কিছু মানুষ আসলে তাদের সামনে তো সব কিছু করা জানি সেই তার জন্য অফ করে দিতে হয়েছিল, সেটা আপনাদেরকে কথা বলতে গিয়ে তার জন্য তারপরে আমি চালু করেছি। দেখুন কত সুন্দর হচ্ছে। এইভাবে দলা পাকিয়ে নিয়ে হাতের মধ্যে নিয়ে তারপরে যেরকম এরম মিষ্টির মতন পাক দিয়ে দিলে ছোটো বড়ো যেমন খুশি আমি করেছি করা, দেখুন একদম রসগোল্লার মতন হয়েছে। এইভাবে বাড়িতে বানালে কত সুন্দর একটা মজার জিনিস, দেখুন কত সুন্দর হচ্ছে। ঠিক এইভাবে এরম সাইজে নিয়ে এরম করে এ করে দিয়ে হাতের তেলে নিয়ে এইভাবে, এই দেখুন কত সুন্দর, ভাবতে পারছেন আপনারা কত সুন্দর হচ্ছে জিনিসটা। তো আপনাদের কিছুটা দেখাই, নাহলে আপনারা আবার পারবেন না, সেই কারণে সবসময় তো কেটে কেটে দিয়ে দেখাই। দুটো হয়তো বানানো দেখালাম, চারটে বানানো দেখালাম, পুরোটুকু তারপর বানিয়ে নেই। কিন্তু অনেকে কমেন্টে জানায় যে পুরোটুকু দেখতে চায়, কীভাবে বানায় কী করে, সেই কারণে আপনাদেরকে আমি আজকে আর এই গরম গরম করে একটু করতে হবে, তাহলে বেশি ভালো হবে। এই দেখুন আমি গরম গরমই করছি, হালকা একটু গরম আছে। আমি কিন্তু ফ্যানের হাওয়া টাওয়া দিয়ে ঠান্ডা করে নিই। ওপরে ফ্যান আছে, কিন্তু ফ্যানটা অফ করা আছে আপাতত। ওই ঘরে ফ্যানের হাওয়া আসছে আমার গায়ে। এই যে যেন কত সহজে ঝটপট, কোনো খাটনি নেই। আপনার হাতে অনেক কম সময় আছে, অনেক বেশি কাজ আছে হাতে, কিন্তু টাইম খুব কম। কিন্তু কিছু খেতে ইচ্ছা হচ্ছে মিষ্টি জাতীয় কিছু, তো আপনারা তখন কি করবেন, চটপট এটা বানিয়ে নিতে পারেন। কিন্তু একদম সুন্দর একটা রেসিপি, অনেক অল্প সময়ের মধ্যে, খরচা অনেক কম। এই দেখুন হাতের তেলে নিয়ে সুন্দর করে বানানো যাচ্ছে, আর অনেক সুন্দর মজার জিনিস হচ্ছে একটা, দেখতে এত সুন্দর লাগছে। এটা এইভাবে শুধু বাড়িতে মেহমান এসেছে, তো আবার তাদের দেওয়ার কিছু নেই, আপনি এই মিষ্টিটা বানিয়ে তাদেরকে দিতে পারেন। এটাও অনেক সুন্দর মজার। এই দেখুন কতটা সুন্দর হচ্ছে, আমি তো ভাবতেই পারিনি এতটা সুন্দর হবে। আগে বানিয়েছিলাম একদিন, তো সেদিন বানিয়ে আমি দুধে দিয়েছিলাম। এভাবে বানিয়ে নিয়ে তারপরে গুঁড়ো দুধ গুলে নিয়ে বানিয়ে নিয়ে তৈরি করে নিয়ে তার মধ্যে এগুলো দিয়ে জ্বালাই নিয়ে আর দুধটা ঘন করে জ্বালিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে পরিবেশন করা হয়েছিল, সেটা আর এক রকমের সৌন্দর্য হয়েছিল। আর আজকে আমি যেটা বানাচ্ছি এটা আর এক রকমের সৌন্দর্য। এটা আপনারা এবার শুধুও করতে পারেন, আবার যদি মন চায় যে না আমি একটু দুধে দিয়ে খাবো, তো আপনারা গরুর দুধ হলে বেশ ভালো করে জ্বালিয়ে নিতে হবে, নিয়ে একটুখানি ঘন করে নিতে হবে। আর যদি গুঁড়ো দুধ হয় তাহলে আপনারা সেটাকে গরম জলে ভালো করে ফুটিয়ে দানা তার মধ্যে এটা ফাটিয়ে দেবেন, দিয়ে পরিমাণ মতন চিনি দিয়ে। আপনারা যদি মনে করেন না এটা আমি চিনি দিয়ে বানাবো, তাহলে সাদা বানাতে চাইলে চিনি দিতে হবে। আর যদি সাদা না, যদি কালারিং বানাতে চান তাহলে কিন্তু দিতে হবে আপনাদের। এই দেখুন এগুলো কিন্তু একটু বসেও যাচ্ছে না, কোনো কিছু নাই, দেখুন সব কিন্তু সরে সরে যাচ্ছে। তাহলে যদি মনে করে গুড় দিয়ে বা পাটালি বা যে কোনো জিনিস দিয়ে করতে চাইলে তখন সেই কালারিং হবে, দুধে সেই কালারের দুধ হয়ে যাবে, তার মধ্যে এটা দিলে আরও একটু সুন্দর হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা কতটা মজাদার, কতটা সুন্দর হচ্ছে। তো বন্ধুরা এইভাবেই আমি আর বাকিগুলোকে বানিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন, আর এটা বানানো আপনাদের সেরে দেখাচ্ছি। এটা দেখানোর পরে এবারে প্রায় বেশি কম অর্ধেকটা বানানো হয়ে গেছে। দেখুন আমি কিন্তু বড় বড়ই করে বানাচ্ছি বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তো এটা বানিয়ে নিয়ে এবারে বাকিটুকু আমি বানিয়ে নেবো, সেটা আপনাদেরকে আর দেখাচ্ছি না, তারপরে বানানোর পরে দেখাচ্ছি কতটা সুন্দর, কতটা খেতে ভালো হয়েছে সেটা দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমার মিষ্টিটা পুরো তৈরি করা হয়েছে, দেখুন কতটা সুন্দর লাগছে, একদম দোকানের মিষ্টি হাড়ে খেয়ে যাবে, মনেই হবে না যে এটা আমার সুজি দিয়ে বানানো, সুজি আর দুধ দিয়ে বানানো। আর কত অল্প সময়ের মধ্যে কম খরচে এত সুন্দর একটা মিষ্টির রেসিপি আপনারা দেখতে পেলেন। তো দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা ভালো লোভনীয় হয়েছে। তা এতটা ভালোই হয়েছে যেরকম দানাদার বিক্রি হয় না, ঠিক দানাদারের মতন হয়েছে। এবার রসগোল্লার বলাও যায়, এতে দুধ দিয়ে দিলেও বা রসে ডুবিয়ে দিলেও মনে হবে এটা রসগোল্লা। তো বন্ধুরা আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই নতুন নতুন রান্নাগুলো আপনাদের যত চেনা পরিচিত আছে সবার কাছে পাঠিয়ে দেবেন বন্ধুরা। অনেক কষ্ট করে আপনাদের জন্য আমি একটা ছোটোখাটো রেসিপি করি, ছোটো বড়ো সব রকমই করি। কেন যাদের সময় বেশি আছে তারা সময় বেশি নিয়ে করবে, যাদের সময় কম আছে হাতে তারা ছোটোখাটো রেসিপিগুলো এগুলো অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে ঝটপট, অল্প খরচে অল্প সময়ে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম সাথী মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এই পর্যন্ত বিদায় নিচ্ছি, অন্য একটা রান্নায় দেখাবে অন্য একদিন। টাটা।